আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমাদের ডে 9, আজকে আমরা ট্রাই করবো আমাদের যেই $100 থেকে আমাদের 3 মাসের একটা সিরিজ ছিল ওইটা আমরা কমপ্লিট করার। তো আমরা এটা 3 মাস কন্টিনিউ করবো যাতে আমাদের প্রফিট লস যেটাই হোক এটা প্রতিনিয়ত আমরা কন্টিনিউ করার ট্রাই করবো। ওকে, তো চলেন আজকে আমাদের 100 কত আছে, মোটামুটি 136 মতো ব্যালেন্স আছে। তো এইটা আমরা প্রফিট লস কইরা যতটুকু প্রফিট করার মানে সম্ভব আমরা ওইটা করবো। ওকে, তো ফার্স্ট অফ অল আমাদের ট্রেড নেওয়ার আগে মার্কেট সিলেকশন বা মার্কেটটা যেটা আমরা বুঝতে পারি ওইটা আগে আমাদের ধরতে হবে। তো আমরা সব মার্কেটে ট্রেড প্লেস করবো না, যেহেতু আমরা ওটিসিতে ট্রেড করবো, তো আমরা মার্কেটের আগে sentiment, market trend, market structure এগুলো বুঝা তারপর আমরা ট্রেড প্লেস করার ট্রাই করবো। ওকে, তো আমি যেই জায়গায় ট্রেড নিই ওই জায়গাটা আপনারা ভালো করে লক্ষ্য করেন কী কারণে ট্রেড নিতেছি বা কী লজিকে ট্রেড নিতেছি ওইটা বোঝার ট্রাই করেন। ওকে, তো দেখেন আমি ফার্স্ট অফ অল মার্কেট যেহেতু এই জায়গায় একটা সাপোর্ট এরিয়া আছে বা সাপোর্ট জোন একটা ধরতে পারেন, তো এই জোনটা টাচ করার ট্রাই করবে, এটা আমি ডিপ শিওর। ওকে, তো দেখতে পাইতেছেন আমাদের বাম সাইডে যেই আমাদের সাপোর্ট লেভেলগুলো বা জোনটা আছে। ওকে, তো দেখা যাক এই ক্যান্ডেলটা ক্লোজিং দেওয়ার পর আমরা নেক্সট একটা ট্রেড প্লেস করতে পারি। মোটামুটি যেহেতু সেল সাইডে উইক আছে, তো আমরা এই জায়গা থেকে একটু ওয়েট করেন। ওকে, একটু ওয়েট করেন, আমরা সেফটি মার্জিনে ডাউন ডিরেকশন এন্ট্রি নেওয়ার ট্রাই করবো, যেহেতু ক্যান্ডেলটা আমাদের মোটামুটি সেলার ক্যান্ডেল মোটামুটি বড় আমাদের। ওকে, তো বিগ একটা সেলার ক্যান্ডেল, তো এই জায়গা থেকে আমাদের সেফটিতে না নিলে এটা লস হবে। ওকে, তো আমরা সেফটি মার্জিনে ট্রেড প্লেস করার ট্রাই করবো। তো একটু ওয়েট করেন, দেখা যাক আমরা। ওকে, এন্ট্রি পড়ছে আমার $3 একটা এন্ট্রি পড়ছে, মোটামুটি এটা সেফটিতে এটা আমাদের ইনশাল্লাহ প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, কারণ অলরেডি আমাদের পিছিয়ে যে সাপোর্ট জোনটা ওইটা এখনও টাচ খায় নাই। ওকে, তো এই জায়গা থেকে ছোটোখাটো হলেও একটা গ্রিন বা রেড একটা ডোজি হওয়ার কথা, যেটা আমার প্রেডিকশন অনুযায়ী। ওকে, তো মার্কেটে ভাই আপনার সময় দিতে হবে, আপনার শিখতে হবে, তারপর ভাই আপনি প্রফিট করবেন। ওকে, এত ইজি না, প্রত্যেকটা জিনিস এতটা ইজি না। আপনারা ট্রাই করবেন যাতে আপনাদের ম্যানেজমেন্ট ঠিক থাকে আর আপনাদের স্টপ লস বা প্রফিট টার্গেট ওইটা ঠিক থাকে। ধরুন আপনি $10 প্রফিট করলেন, ওই $10 থেকে $5 দিয়ে রিস্ক নেবেন, ওই $10 থেকে $10 রিস্কে লাগাবেন না, তাহলে আপনি আজীবন লস করবেন। ওকে, তো দেখেন ছোটোখাটো একটা আমাদের কি রেড একটা ডোজি করছে, এগিন আমরা ডাউন ডিরেকশন এন্ট্রি নিব। ওকে, ওকে, আবার $3 করে দুইটা নিয়ে নিচ্ছি, সেই জন্য পিছনে যে সাপোর্ট লেভেলটা এটা কিন্তু এখনও টাচ খায় নাই, মানে এটা একটা গ্যাপ আছে। আর আপনারা সবাই জানেন যে ছোটো ক্যান্ডেল মানে সবাই জানে যে এই জায়গা থেকে সেলারের শক্তি কমে গেছে, বাট এটা আর একটা ট্র্যাপ আমাদের। ওকে, ট্র্যাপটা ধরতে হবে, কারণ এই সাপোর্ট লেভেলটা কিন্তু নিচে আরও। ওকে, সাপোর্ট লেভেলটা নিচে, তো ওই সাপোর্ট লেভেলটা আমাদের কি টাচ করার ট্রাই করবে বা ব্রেক ডাউন দেওয়ার ট্রাই করবে। ওকে, তো আমরা ওয়েট করি, দেখা যাক মার্কেট এটা আমাদের প্রফিট ইনশাল্লাহ প্রফিট দিয়ে দিবে। মোটামুটি আমার প্রথমেই ব্যাক টু ব্যাক তিনটা ট্রেডের মতো তিনটি প্রফিট হয়ে গেছে। তো আমি চাইলে ভাই এখন উঠে যেতে পারবো, বাট আমি তারপরও আর কিছু ট্রেড করবো, দেখা যাক আমি প্রফিট করতে পারি কিনা। ওকে, তো একটু ওয়েট করেন, মার্কেটে একটু সময় দিতে হবে ভাই। ট্রেড নিলে ভাই 5-10 মিনিটে ভাই মনে করেন $10 প্রফিট করা মোটামুটি ইজি, আবার কঠিনও। আপনি যদি নলেজ না জানেন, আপনি যদি না শেখেন, আপনি প্র্যাকটিস না করেন, আপনি কেমনে করবেন কোন? আপনার নলেজগুলো শিখতে হবে। ওকে, তো মোটামুটি এটা আমাদের প্রফিট। আজকে আমাদের এই জায়গা থেকে $9 মতো প্রফিট। তো দেখা যাক আমরা আর কিছু ট্রেড প্লেস করার ট্রাই করবো। যদি আমার স্টপ লস হিট হয়ে যায়, আমার প্রফিটের টাকা দিয়ে বা প্রফিটের ব্যালেন্স দিয়ে আমি আরেকটু গ্রো করার ট্রাই করবো। যদি প্রফিট থাকে $10, আমি রিস্ক নেবো $5-এর। ওকে, তো দেখা যাক এটা আমাদের কী করে। এই জায়গা থেকে একটা এন্ট্রি নিয়ে নিই। ওকে, তো যেহেতু এটা একটা ট্রেন্ডি মার্কেট, আমাদের এই জায়গা থেকে মার্কেটের ট্রেন্ড হলো আপ, আর 50% এরিয়া থেকে এন্ট্রি নিছি। তো দেখা যাক, এটা প্রফিট দেওয়ার সম্ভাবনাটা একটু বেশি, বাট তারপরে এটা এতটা ডিপ শিওর না, কারণ পিছনে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, আর পিছনে একটা না কতগুলো রেজিস্ট্যান্স বায়ার ব্রেকআউট করছে। ব্রেকআউট করার পরে এই সেলারটা চাইবে রিটেস্ট নেওয়ার জন্য। তো সেফটিতে যেহেতু নিছি, যদি লস হয়ে যায় সমস্যা নাই, দেখা যাক কী করে। একটু ওয়েট করেন। ওকে, এই বরাবর থাকলে তবে প্রফিট। ওকে, দেখা যাক লাস্ট সেকেন্ডে লস দিয়ে দিছে। ওকে, আচ্ছা সমস্যা নেই, আমরা এগিয়ে আর একটা রিস্ক নিয়ে নিব। দেখা যাক এটা এখন আমাদের কি করতে পারি। ওকে, ওয়েট করেন সবাই, দেখা যাক মার্কেট ভালো মার্কেট পাইলে তারপর এন্ট্রি নিব। ওকে, আচ্ছা এই জায়গায় একটু ওয়েট করি, দেখা যাক এই জায়গা থেকে মার্কেটটা আমাদের মোটামুটি একটা এন্ট্রি মোটামুটি নিতে পারি কিনা। ওকে, একটু ওয়েট করেন, যেহেতু মার্কেটটা একটা আপ ট্রেন্ডে আছে এই জায়গা থেকে। ওকে, শর্ট টাইম ফ্রেমে আমাদের আপ ট্রেন্ড, কিন্তু লং টাইম ফ্রেমে যদি আমরা ধরি তাহলে আমাদের একটা ডাউন ট্রেন্ড বা সাইডওয়েজ। ওকে, সাইডওয়েজ মার্কেট হলো আমাদের শর্ট টাইম ফ্রেম, আর লং টাইম ফ্রেমে আমাদের একটা ডাউন ট্রেন্ড হবে। ওকে, আচ্ছা দেখা যাক, এটা আমি একটু সরাই দিই, ঝামেলা করতেছে। আচ্ছা দেখা যাক, আমাদের উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। ওকে, ওই রেজিস্ট্যান্স থেকে টাচ খেয়ে নিচেও ক্লোজিং দিতে পারে, কারণ কোনো গ্যারান্টি নেই এই জায়গায়। আর যদি এটা আমাদের নিচে ক্লোজিং না দেয়, যেহেতু গ্রিন ক্যান্ডেলে সবসময় মাথায় রাখবেন, উপরের সাইড হলো নিচের সাইড হলো আমাদের লিকুইডিটি, আর রেডের উপরের উইক বা বডিতে হলো আমাদের লিকুইডিটি। ওকে, এখন দেখেন আমরা এই জায়গা থেকে মোটামুটি ফুলফিল হইলে তারপর এন্ট্রি নিতে পারবো। এটা যদি আমাদের গ্রিন হয় তাহলে আরও সব থেকে বেশি বেটার। সেফটি পাইলে এই জায়গা থেকে আপে এন্ট্রি নিতে পারতাম, বাট সেফটি পাই নাই, সমস্যা নেই। দেখা যাক এটা আমাদের কী করে। ওকে, একটু ওয়েট করেন, আমরা অন্য মার্কেটগুলো দেখবো, একটু সময় নেবে ট্রেড নিতে হইব। আর যাদের যাদের এইরকম সমস্যা হয় যে ভাই ট্রেড নেন প্রফিট হয় লস হয়, বাট ওইটা টিকে রাখতে পারেন না, বা দুইটা এরকম না যাবে আপনি প্রফিট করতে পারেন না, প্রফিট করতে পারেন বাট ওটা টিকে রাখতে পারেন না, তারা অবশ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন, অবশ্য আমাদের টিকটকে বা ইউটিউবে যেই জায়গা থেকে দেখবেন অবশ্য আমাদের কোনো না কোনো একটা লিঙ্ক পাইবেন বা কোনো না কোনো একটা যোগাযোগ করার মাধ্যম পাইবেন, সবাই ওই জায়গা থেকে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার শিখতে হলে অবশ্যই কিছু না কিছু ইনভেস্ট করতে হবে। আপনি কিছু যদি ইনভেস্ট না করেন তাহলে আপনি কখনো ভাই শিখতে পারবেন না, কারণ আমার কাছে হোক যার কাছে হোক। ওকে, আপনি কারো না কারো কাছ থেকে শিখবেন, যার কাছ থেকে শিখেন ইনভেস্ট করতে হবে। যে আপনি একটা কোর্স করছেন বা কারো ক্লাস করছেন, তাদের সাথে আপনার কন্ট্যাক্ট রাখতে হবে। ওকে, আচ্ছা দেখা যাক আমরা ওই সব কথা না বলে এই জায়গা থেকে এন্ট্রি নেই। ওকে, সেফটি মার্জিন আমরা এই জায়গা থেকে একটু রিস্ক নিয়ে নিবো। ওকে, দেখা যাক, আমরা এই জায়গা থেকে সেফটি মার্জিন এন্ট্রি নিব। ওকে, যেহেতু আমাদের পিছনের যে সেলারটা একটা এক্সজস্ট ক্যান্ডেল। ওকে, লাস্ট সেকেন্ডে দেখা যাক। ওকে, একটা $5 একটা এন্ট্রি নিছি, যেহেতু আমার প্রফিট ছিল $6, আমি $5 একটা এন্ট্রি নিছি, কারণ প্রফিটের টাকা দিয়ে প্রফিট করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। ওকে, প্রফিটের টাকা দিয়ে প্রফিট করবেন। এটা আমার ডিপ শিওর ছোটোখাটো হইলেও একটা গ্রিন ক্যান্ডেল হবে, এখন ডোজি হইতে পারে বা একটা স্পিনিং বা বড় সড়ো একটা গ্রিন হইতে পারে, কিন্তু এটা গ্রিন হবে, এটা ডিপ শিওর থাকেন। ওকে, যেহেতু পিছনে আমাদের সাপোর্ট এরিয়া আছে, আরও একটু ওয়েট করেন, দেখা যাক, ইনশাল্লাহ এটা প্রফিট দিয়ে দিবে। আর প্রফিটের টাকা দেওয়া সবসময় প্রফিট করবেন আপনি, ওইটা লস করার ট্রাই করবেন না। আচ্ছা, আমি কিন্তু এই জায়গায় কিন্তু আরও কিছু ট্রেড প্লেস করবো, যেহেতু $5 ট্রেড নিয়েছি, আমার প্রফিট আগেরটা উঠে গেছে। এখন আমরা চাইবো এটা $10 বা $12 প্রফিট করার। ওকে, আস্তে আস্তে আমাদের তো ব্যালেন্সটা প্রফিট বাড়াইতে হইব। ওকে, তো আমরা এটা দেখা যাক, আমরা এরপরে $2 শিফট হয়ে যাবো। ওকে, দেখেন এটা আমাদের প্রফিট। ওকে, এটা আমাদের প্রফিট, মোটামুটি আমাদের $8 থেকে $9 মতো প্রফিট আছে। আচ্ছা, এখন হলো আমাদের করণীয় কি, আমরা মোটামুটি $10 থেকে $12 প্রফিট করার ট্রাই করবো, যেটা আমাদের মোটামুটি আজকে টার্গেট হিট হয়ে যাব। আর মার্কেটে ভাই সব থেকে বেশি লস হয় ভাই যখন টার্গেটটা হিট করতে যাই তখনই। ওকে, আচ্ছা, আমরা দেখা যাক $2 করে একটা ট্রেড নিয়ে নিছি, যাতে লস হইলেও আমাদের অল্প হয়, প্রফিটের টাকা থেকে আমাদের লস হয়। ওকে, মেইন ব্যালেন্স আমাদের লস হবে না। দেখা যাক, আপনি সময় নিয়ে ট্রেড করলে অবশ্যই আপনার প্রফিট হবে। দেখেন আমি এই পর্যন্ত ট্রেড করলাম, আমার একটা শুধু লস হয়েছিল। ওকে, একটা আমার লস হয়েছিল, আর বাকি সবগুলো কিন্তু প্রফিট। এখন যদি এটা আমাদের লস হয় তাহলে কিছু করার নেই, কারণ একজন মানুষের ভাই 10টা 15টা ট্রেড নিলে সবগুলো প্রফিট হবে এরকম কোনো কথা না ভাই। আচ্ছা, যেহেতু এটা লস, সমস্যা নাই, আমাদের আরও আমাদের প্রফিটের ব্যালেন্স দিয়ে আমরা ট্রাই করবো। ওকে, আমরা এখন $2 দেওয়া দুইটা এন্ট্রি নিয়ে নেবো। ওকে, $4 দুইটা এন্ট্রি নেবো। দেখা যাক, আমরা মোটামুটি প্রফিট করার ট্রাই করবো আজকে, একদম স্টপ লস নিয়ে উঠবো না, কারণ আমাদের ভাই মার্কেটটা একদম ভালো চলতেছে এখন। দেখা যাক এটা কী করে, কারণ 100% কিছু নাই। আমি আর দুইটা ট্রেড প্লেস করবো, দুইটা থেকে যদি এটা লস হয় এরপরে আরেকটা ট্রেড প্লেস করবো, আর যদি এটা প্রফিট হয় তাহলে উঠেছে। ওকে, তো দেখা যাক এটা কী করে। ওকে, মোটামুটি মার্কেটটা এই জায়গা থেকে সেফটি মার্জিন আপে নেওয়া যায়। ওকে, আচ্ছা, $4 এন্ট্রি নিচ্ছি, যদি আমাদের লস হয় তাইলে মোটামুটি আমার প্রফিটেরটা লস হবে, আমার কিন্তু মেন ব্যালেন্স এখনও লস না। ওকে, আর যদি এটা আমাদের ব্রেকডাউন দেওয়া দেয় অবশ্যই আমরা এই জায়গা থেকে মার্টিঙ্গেল ইউজ করে নেবো, আর ব্যালেন্সটা আমরা আরেকটু বাড়াই নেবো। ওকে, 3 3 $6 করে নেবো বা $2 করে 2 3 এন্ট্রি নিয়ে নেবো। ওকে, এইটা যদি লস হয় ভাই, কারণ পিছনে আমাদের অলরেডি সাপোর্ট এরিয়া আছে দুইটা তিনটা, আর যে এই সাইডে যে আরেকটা বাম সাইডে আরেকটা তিনটা ক্যান্ডেল বাই সাইডে উঠছে, এইটা যদি ব্রেকডাউন দেয় তাহলে আমি 100% শিওর নেক্সট ক্যান্ডেল আপে যাবে। ওকে, একটু ওয়েট করেন। আচ্ছা, এই জায়গা থেকে আমরা নেক্সট ক্যান্ডেল 2 3টা এন্ট্রি নিয়ে নিই $2 করে। ওকে, মোটামুটি আমাদের তিনটে এন্ট্রি পড়ছে, এটা আমাদের মোটামুটি হলো না হলো ছোটোখাটো হলো একটা গ্রিন ক্যান্ডেল হবে।
ওকে, তো দেখা যাক। আর এরকম হইতে পারে এই ক্যান্ডেলটা আমাদের এই যে রেট এটার অ্যাঙ্গেলফিং করে দিবে, কি জন্য? কারণ পিছনে কিন্তু আমাদের already buyer sentiment up. Okay, তো দেখা যাক, এটা প্রফিট হলে আমরা আজকে মোটামুটি 9 থেকে $10 মতো প্রফিট থাকবো, মোটামুটি $9 প্লাস প্রফিট থাকবো। ওকে, এটা যদি আমাদের প্রফিট হয় তাহলে টোটাল আমরা আজকে ট্রেড করছি কয়টা, এটা আমি লাস্টে দেখাইতেছি। ওকে, টোটাল ট্রেড কয়টা হয়েছে, যেহেতু এই সাপোর্ট লেভেলটা আমি লজিক তো আগে বলে দিলাম, এই সাপোর্ট লেভেলটা যেহেতু ব্রেকডাউন দিয়েছে সেলার পার্টি, তো এই জায়গা থেকে আমাদের এই বায়ারের পাওয়ারগুলো রিফ্লেকশন করবে। ওকে, দেখা যাক এটা আমাদের কী করে এখন, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ ভাই এটা প্রফিট দিয়ে দেবে। মোটামুটি $9 বাংলা টাকায় আজকে হিউজ মনে হয় ওই 1000-1200 এরকম। ওকে, এটা আমার জন্য হিউজ না হতে পারে, বাট আপনার জন্য হিউজ হতে পারে। আপনি এটা অল্প অল্প করে টিকে রাখেন। আর যদি আপনারা চান যে না ভাই আপনি যে সিগন্যালগুলো নেন এটা প্রফিট লস এই ব্যালেন্স দেয় আমাদের সাথে আপনার বিএপিতে ট্রেড দিবেন, তাহলে যারা যারা জয়েন হতে চান তারা চাইলে আমাদের বিএপিতে অ্যাড হতে পারেন। ওকে, চাইলে অ্যাড হতে পারেন, আপনার ইচ্ছা। এটা লস হলো আমার, প্রফিট হলো আমার। আমি এটা সকালে ট্রেড করি 9টা 10টার দিক দিয়ে। ওকে, তো দেখেন মোটামুটি 11টা ট্রেড করছি, এর মধ্যে 4টা লস আর বাকি সবগুলো প্রফিট। ওকে, তো দেখেন আজকের অ্যাকুরেসিটা মোটামুটি আমাদের ধরতে গেলে 70 থেকে 80% অ্যাকুরেসি। তো 70 থেকে 80% অ্যাকুরেসি হলে ভাই আর কি লাগে। আর আমার প্রিভিয়াস ডেগুলো আরও যদি ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই দেখবেন ওইগুলো অথবা অ্যাকুরেসি। ওকে, মোটামুটি 3টা 4টা প্রফিট, একটা লস, 2টা লস, এরকম যদি 10টা ট্রেড নিয়ে থাকি, 8টা ট্রেড নিয়ে থাকি, 2টা লস, মোটামুটি 80-90% অ্যাকুরেসি চলে আসে। ওকে, আর এই যে এই জিনিসটা সবাই এই যে ডে লিমিট এটা সেট করে রাখবেন, ট্রেড করার পরেই এটা $1 করে দেবেন। ওকে, যাতে আপনার ট্রেড নিল আর আপনার অতিরিক্ত ব্যালেন্স না ইউজ হয়। ওকে, তো আজকে আমরা এই পর্যন্তই অফ করি। তো যারা যারা ট্রেডিং শিখতে চান বা আমাদের সাথে এই সিগন্যালগুলো নিতে চান তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টিকটক, ইউটিউব সব কিছু ডিসক্রিপশন বক্স বা বায়োতে আপনারা আমাদের টেলিগ্রাম আইডি বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পাই যাবেন, সবাই যা জয়েন হয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।